আসসালামু আলাইকুম, Sohana Kitchen-এ স্বাগতম। আজকের রেসিপি বন্ধুরা দেখো, ছোলার ডাল দিয়ে খিচুড়ি বানাবো। বন্ধুরা দেখতে পেয়েছো, আমি গ্যাসে হাঁড়ি বসে চালটা ঢেলে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো তেজপাতা, ছোটো এলাচ। দেখছি বন্ধুরা, দিয়ে দিয়েছি এর মধ্যে তেজপাতা, ছোটো এলাচ। এর মধ্যে দিয়ে দেবো পানি, একটু ফুটে উঠলে তারপরে দেবো ছোলার ডাল, নারকোল সব দিতে থাকবো বন্ধুরা, সাথে থাকো, দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমার ভাতটা ফুটে এসেছে। এর মধ্যে আমি একে একে নারকোল কোড়াটা দিয়ে দেবো। দেখেছো বন্ধুরা, নারকোলটা কুড়ে রেখেছি, এই নারকোলটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। তারপরে দিয়ে দেবো ছোলার ডাল। দেখো বন্ধুরা, ছোলার ডালটা আমি ধুয়ে রেডি করে রেখেছি, ভিজিয়ে রেখেছিলাম, এটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটা ভালো করে এবারে নেড়ে দেবো। এই ছোলার ডাল দিয়ে বন্ধুরা খিচুড়িটা খুব দারুণ হয়, বাড়িতে বানিয়ে দেখবে বন্ধুরা, সাথে থাকো বন্ধুরা। দেখো বন্ধুরা, আমার ভাতটা অনেকটা ফুটে হয়ে এসেছে। এবার এর মধ্যে আমি চিনিটা অ্যাড করে দিচ্ছি। যে যেরকম মিষ্টি খেতে যাও বন্ধুরা, সে সেরকম মিষ্টিটা অ্যাড করবে। দেখেছো বন্ধুরা, চিনিটা অ্যাড করে দিয়েছি। এবার হয়ে আসুক, হয়ে আসলে দেখাচ্ছি বন্ধুরা, সাথে থাকো। বন্ধুরা আমার ডাল দিয়ে নারকোল দিয়ে বন্ধুরা আমার খিচুড়ি রেডি হয়ে গেছে। দেখেছো বন্ধুরা, এই ভাজাভুজি দিয়ে এই ডালে চালে ভাতটা খুব সুন্দর লাগে বন্ধুরা। ভাতটা দেখো বন্ধুরা কত ঝরঝরে হয়েছে, দেখেছো বন্ধুরা? ডালটা দেখো, ডালটা দেখো কত নরম হয়েছে, দেখতে পেয়েছো বন্ধুরা? ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে বন্ধুরা। আল্লাহ হাফেজ।